আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজির হয়ে গেলাম বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিটিতে লেখা আছে, মন্ত্রী পরিষদ বিভাগ কর্তৃক প্রস্তাবিত ৫টি জেলার নামের ইংরেজি বানান বাংলা উচ্চারণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণকরণ। জেলাগুলোর নাম হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, যশোর, বগুড়া। প্রথমে চট্টগ্রাম। চট্টগ্রামের পূর্বে বানান ছিল CHITTAGONG, Chittagong. এখন বর্তমানে পরিবর্তিত সঠিক বানান হচ্ছে CHATTOGRAM, Chittagong. তারপর হচ্ছে কুমিল্লা। কুমিল্লার পূর্বের বানান ছিল COMILLA, Comilla. বর্তমান বানান হচ্ছে CUMILLA, Comilla. ৩ নম্বরে হচ্ছে বরিশাল। বরিশালের বর্তমান বানান আছে BARISAL, Barishal. কিন্তু বর্তমানে সঠিক বানান হচ্ছে BARISHAL, Barishal. ৪ নম্বরে আছে যশোর। যশোরের বর্তমান ইংরেজি বানান JESSORE, Jessore. আর পরিবর্তিত সঠিক বানান JASHORE, Jessore. ৫ নম্বর হচ্ছে বগুড়া। বগুড়ার পূর্বে বানান ছিল BOGRA, Bogura. এখন বর্তমান সঠিক বানান হচ্ছে BOGURA, Bogura. বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল ৭ই ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। আজকে এ পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।